আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি তাসফিয়া, আমি চলে আসলাম আবারও হচ্ছে শকুন্তলা FARJANAS থেকে লাইভে। একদমই কি নিয়ে আসতে দেখেন, একদম হচ্ছে টেন পার্সেন্ট না, টোয়েন্টি পার্সেন্ট না, একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে আমি আজকে চলে আসছি। আচ্ছা, সবার আগে বলে দিই, এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানির মধ্যে, ঠিক আছে, একদমই পাকিস্তানির মধ্যে, আর হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড বলতে পারেন আপনারা যেটা। এগুলো কিন্তু একদম কটনের মধ্যে। আমি কিছু কিছু ব্র্যান্ডের নাম বলে দিব। এগুলোর কিন্তু হচ্ছে বেসিকলি কোনো সাইজ নাই। এখন আমি যে কয়টাই দেখাবো এগুলোর একটাও সাইজ আমার কাছে হবে না, এই জন্য সাইজ নাই, এই জন্যই হচ্ছে ডিসকাউন্ট দেওয়া। এছাড়াও কিন্তু আমাদের ক্লিয়ার সেলের দরকার, ঠিক আছে, ক্লিয়ার সেলটাও খুব ইম্পর্টেন্ট। সো এই জন্যই হচ্ছে এত বিগ একটা ডিসকাউন্ট দেওয়া। এই ডিসকাউন্ট যদি কেউ মিস করেন তাহলে অনেক বড় কিছু মিস করবেন, অনেক বড় কিছু বলতে অনেক বড় কিছু মিস করবেন। এগুলো কিন্তু আপনারা ডাবল প্রাইস দিয়েও নিছেন। এখন আমাদের অ্যাকচুয়ালি ক্লিয়ার সেলটা দরকার, মাস্ট বি। আর হচ্ছে একদমই সাইজ নাই, এই জন্য হচ্ছে আমাদের এগুলো ছেড়ে দিতে হচ্ছে। সো এই অফার কেউ মিস করেন না, যার যেটা সাইজ লাগবে জাস্ট হচ্ছে ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা শোরুমে চলে আসবেন। আমি আমাদের শুরুতেই হচ্ছে শপের ঠিকানা একটু বলে দিচ্ছি। শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে ড্রেসটার ডিটেলসে চলে যাব। এগুলো কিন্তু একদমই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে। এটা আমি এখন উঠাই ফেলি, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য হচ্ছে জাস্ট। আর হচ্ছে সবাই একটু কাইন্ড আমাকে জানাবেন আমার লাইটের সাউন্ডে সব কিছু ওকে কিনা। অ্যান্ড হচ্ছে আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, আমার লাইভটা দেখার সাথে সাথে আমাকে একটু লাইভ লাইক ওয়াও দিয়ে পাশে থাকবেন আপনারা সবাই। আপনার পাশে থাকলে আমার অনেক বেশি ভালো লাগে, মানে যখন অ্যাপ্রিসিয়েট দেন তখন অনেক বেশি ভালো লাগে। সো কথা না বাড়িয়ে আমি হচ্ছে ডিটেলসে চলে যাচ্ছি। এগুলো আমি আগেও লাইভে দেখাইছি, বাট এগুলো হচ্ছে একদম স্টকে আছে। জাস্ট যার যেটা লাগবে ঝটপট করে হচ্ছে আমি সাইজ বলে দেবো, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু আরও অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে। এগুলোর মধ্যে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া আছে। সো সবাই ঝটপট করে শোরুমে চলে আসবেন। আমি সবার শুরুতেই হচ্ছে আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিই। শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে আমি ড্রেসটার ডিটেলসে চলে যাই। এটার সাইজটাও, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে বিনসাইড, ঠিক আছে। এটার সাইজ হচ্ছে ডাব এক্সেল আছে, এক্সেল আছে, ঠিক আছে। এটার সাইজ জাস্ট একটাই আমার কাছে আছে, এটার এই ব্যতীত আর আমার কাছে আর কোনো সাইজ হবে না। আচ্ছা, এবার হচ্ছে ড্রেসটার একটু ডিটেলস বলে দেই। দেখেন ড্রেসটার হচ্ছে একটু ভি শেপের আসছে গলাটা, এই ভি শেপের উপরে কিন্তু আপনার এখানে পাইপিং করে সেলাই করে দেওয়া, আবার এখানে লেস করে সেলাই করে দেওয়া। কাপড়টা কিন্তু খুবই সফট। অ্যান্ড এইখানে এই পর্যন্ত হচ্ছে ড্রেসটার গলার ডিজাইনটা আসছে। অ্যান্ড হচ্ছে এই যে হাতা, হাতাটা কিন্তু একটু হ্যাঁ নর্মাল কাটিং এটা নাকি, হ্যাঁ হাতাটা কিন্তু নর্মাল কাটিং এ আছে, তার পাশাপাশি কিন্তু হাতাতে লেসও করে দেওয়া আছে, ঠিক আছে। আর এই পাশটা হচ্ছে পার, আর এটা হচ্ছে পুরোটাই প্রিন্ট। সো আমি নিচের পার্টটাতে একটু চলে যাই। এই হচ্ছে নিচের পার্ট, এটা দেখেন কত এস্থেটিক লাগে, এত ফ্যাশনেবল লাগবে এটা, এত বেশি ফ্যাশনেবল লাগবে। কালারটা অনেক মাস্টার ইয়েলো একটা কালার, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে এটার ডিজাইনটা, এটার পার্টটা আমি একটু জুম করে আপনাদের দেখাই। এই হচ্ছে এটার পার্ট, এরকম আসবে। এটা পরলে কিন্তু হচ্ছে যে কেউ কি অনেক বেশি ফ্যাশনেবল লাগবে। এই হচ্ছে এটার ফুল লুক। এখন হচ্ছে আমি সালোয়ারে চলে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। অ্যান্ড এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এ আছে, বাট নর্মাল মানে নিচে দিয়ে প্যান্ট শেপ করা, উপরে দিয়ে হচ্ছে নর্মাল কাটিং এ আছে, ঠিক আছে। এটা কিন্তু আমি আবার আবারও হচ্ছে বলছি, এটা কিন্তু এক্সেল সাইজ আছে, ঠিক আছে। এর ব্যতীত আমার কাছে কোনো সাইজ হবে না। জাস্ট এক্সেল সাইজটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন আমাদের এই যে এখানে কিন্তু ইলাস্টিক করা হয়েছে, ইলাস্টিকের স্টিচিং কিন্তু মাশাআল্লাহ। দেখেন একটা দুইটা এখানে ভিতর থেকে আমি দেখাই, আমাদের ফার্স্টে সেলাই করে দিয়ে দেন হচ্ছে আবার ওভারলক করে দেওয়া আছে, ঠিক আছে। সো স্টিচিং অনেক বেশি ভালো। জাস্ট হচ্ছে আমাদের ক্লিয়ার সেলের দরকার, এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে আমি একটু ওড়নার ডিজাইনটা জাস্ট দেখাই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, ঠিক আছে। এই ডিজাইনটা, এই পার্টটা কিন্তু চারোপাশে থাকবে, আর মাঝখানে হচ্ছে থাকবে ব্লু শেড। ব্লু শেডের মধ্যেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই। সো এই পার্টটাও হচ্ছে একদম চারোপাশে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, অনেক তো হচ্ছে ড্রেস দেখালাম, এবার হচ্ছে ড্রেসের ডিটেলসে চলে আসি। ড্রেস কিন্তু হচ্ছে এক্সেল এক্সেল সাইজটা আছে অ্যান্ড সালোয়ারও সেম। অ্যান্ড ওড়নাটা কিন্তু পাঁচ হাত নব্বই ইঞ্চি নামাজি ওড়নার মধ্যেই আছে। আমাদের কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। সো যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা শোরুমে চলে আসবেন। আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এই হচ্ছে আমার নেক্সট কালেকশন। এটা কালারটা এত বেশি সুন্দর, এত অনেক বেশি সুন্দর, পেঁয়াজি পেঁয়াজি একটা কালার, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার কাজটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? এটার কাজটা হচ্ছে একটু ডিফারেন্ট। আচ্ছা, আমি হচ্ছে সবার আগে ড্রেসটার গলার দিকে চলে যাই। দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে পার করে দেওয়া আছে, তার মধ্যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে আবার খুব সুন্দর করে স্টোন বসানো আছে। সি দেখেন কত সুন্দর, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আর হচ্ছে হাতাটা খুবই সুন্দর, দুইটা দুইটা লেয়ারে হচ্ছে লেস বসানো, আবার পারও করে দেওয়া আছে। আজকে সকাল থেকে এই যে হাতাটাও কিন্তু দুই পার্টে লেস করে দেওয়া আছে, আর নিচের পোর্শনটা কিন্তু এরকম আসবে। এছাড়াও কিন্তু এটার উপরে পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনি সাইড দিয়ে বলেন, এই যে সব এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এই নিচের পাশটাতে দেখেন এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে? সো পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। অ্যান্ড হচ্ছে আমি একটু সালোয়ারটা আপনাদের একটু দেখাই। এগুলো কিন্তু আপনাদের হচ্ছে ঝটপট করে নিয়ে নিতে হবে। সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এর আছে নর্মালি, আর এটার সাইজটা হচ্ছে আপনার এম সাইজটা আছে, ঠিক আছে? এম সাইজটা অ্যাভেলেবেল আমাদের কাছে, এর ব্যতীত আর কোনো সাইজ হবে না। অ্যান্ড এটার এই যে এটার ওড়নাটা দেখেন, জাস্ট মাঝখানে এই পোর্শনটা আসবে, ঠিক আছে? আর নিচে কিন্তু এই পোর্শনটা আসবে। তারপর হচ্ছে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু দুই সাইডেই থাকবে খুব সুন্দর করে। আর হচ্ছে এই সাইডে কিন্তু আবার এক্সট্রা পার করে দেওয়া থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর, মানে এটা এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন জাস্ট, এটা পুরো ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আবার ওড়নাতেও আছে। খুবই রিজনেবল প্রাইসে আমরা এটা দিচ্ছি, ঠিক আছে? আপনারা জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন। এটা কিন্তু একটা সাইজই আছে, শুধু এম সাইজ। সো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিই, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার যেটা লাগবে ছটপট করে হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলোর কিন্তু কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। আর হচ্ছে এই ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, একদম নব্বই ইঞ্চি, ঠিক আছে? আর এটার সাইজটা হচ্ছে এম সাইজ। কালার কিন্তু আপনারা প্রত্যেকটাই গ্যারান্টি পাচ্ছেন, কালার ফেড হবে না, কালার যাবে না। একদম কটনের মধ্যে এগুলো হচ্ছে গরমের আরাম। যারা হচ্ছে এই ব্র্যান্ডগুলো ইউজ করেন, বিনসাইড, রেয়াত, তারপর হচ্ছে সাদাবাহার, এটা কি, এটা একটু দেখি, এই এটার ব্র্যান্ডের নামটা, এই যে এটাও কিন্তু বিনসাইড, ঠিক আছে? এটাও বিনসাইড। অ্যান্ড এটার সাইজটা হচ্ছে এল সাইজটা আমার কাছে অ্যাভেলেবেল, এছাড়া আর কোনো সাইজ হবে না। মশা কামড় দিয়ে কি করলো।
আচ্ছা, এটা হচ্ছে এল সাইজটা আমার কাছে অ্যাভেলেবেল, এছাড়া আর কোনো সাইজ হবে না। অ্যান্ড এটার কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে একটু ডার্ক গ্রিন হচ্ছে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটার কাজটা এত বেশি গর্জিয়াস, এইগুলো হচ্ছে যে কোনো ওয়েডিংয়ে আপনারা পরে যেতে পারবেন, যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন। সো আমি হচ্ছে কথা না বাড়িয়ে গলাটা হচ্ছে গোল গলা, অ্যান্ড এই পোর্শনটা দেখেন এত বেশি সুন্দর, লুক অ্যাট this. এটা কিন্তু পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তারপরে হচ্ছে নিচে আবার লেস পার করে দেওয়া, লেস করে দেওয়া, ঠিক আছে। এটা এই এই পোর্শনটা কিন্তু একদম পুরোটাই লেস করে দেওয়া, মানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আর এই দুই পাশে কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই যে হাতার এরকম আসবে, ঠিক আছে, হাতার মধ্যেও খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে। এই যে এটার ফুল লুক এরকম আসবে। এটা কিন্তু অনেক ফ্যাশনেবল, অনেক হেভি একটা ড্রেস, আপনারা চাইলে এটা ঝটপট করে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু একটা সাইজই আছে, ঠিক আছে। একটা সাইজ বলতে হচ্ছে এটা শুধু এম সাইজটা, এল সাইজটা আছে, জাস্ট এল সাইজটা আছে। এন্ড বরাবরই মতো প্যান্টের কালারটা এরকম আসবে, আর হচ্ছে এটা প্যান্ট কাটিংয়ের আছে, ঠিক আছে। আর হচ্ছে আমি একটু ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আপনারা কিন্তু এগুলো কালার গ্যারান্টি পাচ্ছেন। তার মধ্যে হচ্ছে আবার যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা কিন্তু একটাই সাইজ আছে, আমি বরাবরই মতো বলতেছি, জাস্ট একটা সাইজই আছে, ঠিক আছে। এই যে মাঝখানে পোর্শনটা, এই কাজটা এটা পুরোটা আসবে। অ্যান্ড হচ্ছে এই যে পাড়টা এরকম আসবে, এটা কিন্তু পুরোটাই এরকম, ঠিক আছে। মাঝখানে পোর্শনটা এরকম, অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে পাড় আসবে, আর এখান সাইডটাও পাড় আসবে। সো এটা ফুল লুকটা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট লাইভের জন্য চোখ রাখুন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।